أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه فويل للقاسية قلوبهم من ذكر الله أولئك في ضلال مبين। আল্লাহ তাআলা বলেন, আমি যেই বান্দার দিলটাকে উন্মুক্ত করে দেই, খুলে দেই, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, ইসলামের জন্য যার সিনাকে আমি উন্মুক্ত করে দেই, খুলে দেই, ওই বান্দার দিলটাকে আমি রবের নূর দ্বারা ভরপুর করে দেই। ওই বান্দার জন্য দ্বীনি কাজ করা, দ্বীনের উপর চলা, দ্বীনি আলোচনা শোনা, এটা ওই বান্দার জন্য সহজ হয়ে যায়। আর যার দিল শক্ত, যে দিন বুঝতে চায় না, সে তার মন মতো চলতে চলতে, গুমরাহির মধ্যে চলতে চলতে এক পর্যায়ে ধ্বংস হয়ে যায়। যে কাছেও আসে না, আসতেও চায় না, বুঝাইলেও বুঝে না, এভাবে চলতে চলতে এক পর্যায়ে ধ্বংস হয়ে যায়। সেই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করছেন বিধায় আমরা এখানে আসতে পারছি, বসতে পারছি। তো মোহতারাম হাজিরিন, আমি আপনাদের খেদমতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এই আয়াতকে সামনে নিয়ে সামান্য অল্প কয়েকটা কথা বলবো। এরপরে প্রধান বক্তা আসবেন, আলোচনা করে দোয়া করে দেবেন ইনশাআল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কি জানালেন, কি বুঝালেন, কি দিক নির্দেশনা দিলেন, এই কথাটা বুঝবার আগে আমরা দু একটা পয়েন্ট, দু একটা কথা একটু বুঝি। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত ক্ষমতা, বাদশাহী রাজত্ব দেখি, সব কিছুর চাইতে সবচেয়ে বেশি ক্ষমতার অধিকারী কে? সবচেয়ে বেশি ক্ষমতার অধিকারী আল্লাহ। তার ক্ষমতার সাথে কোনো তুলনা চলে না, কোনো উপমা দেওয়া যায় না। সবচেয়ে বেশি ক্ষমতার অধিকারী, সবচেয়ে বেশি শক্তিশালী তিনি হলেন একমাত্র আল্লাহ। তার ক্ষমতার সাথে কোনো তুলনা নাই এবং সেটা বলেও বোঝানো সম্ভব না, ভাষায় প্রকাশ করা যাবে না, এমন শক্তি আর ক্ষমতার অধিকারী তিনি। একটু খেয়াল করে দেখেন না আপনারা, এই যে রাতগুলো যায়, দিনগুলো আসে, দিনগুলো যায়, রাতগুলো আসে, কার পক্ষে সম্ভব এটা করা? আমি আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, এখন কি শীতকাল, শীতের মৌসুম, এই শীতকালে আমাদের করণীয় কি? এটা আমার একটা ব্যক্তিগত অভ্যাস, তবিয়ত, যে আমি এদিক সেদিক কথা বলিও না এবং এটা পারিও না। অল্প দু চারটা কথা বোঝানোর নিয়তে মূল মূল কথাগুলো বলবো, বোঝানোর নিয়তে কথাগুলো বলি এবং চেষ্টা করি যেন আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে আমলের তৌফিক দেন। তো মোহতারাম হাজিরিন, এই আমাদের এই বর্তমান যে সময় চলতেছে, এই সময়কে সামনে রেখেই এই সময় আমাদের কি করণীয়, কি করা উচিত, আমি একজন ইমানদার হিসাবে আমার এই সময়টাতে কি দায়িত্ব এবং কর্তব্য, এটা আল্লাহর পক্ষ থেকে, নবী আলাইহিস সালামের পক্ষ থেকে কি নির্দেশনা আছে?
তো যেই কথাটা বলতেছিলাম, পৃথিবীতে আমরা যত শক্তিশালী আর ক্ষমতাধর দেখি, সবচাইতে বেশি ক্ষমতা এবং শক্তির অধিকারী হচ্ছেন একমাত্র আল্লাহ। এইটা বোঝাবার জন্যে আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে কারীমে নির্দেশ দিয়েছেন, বান্দা একটাবার তাকায় দেখো না, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। এই যে আসমান আল্লাহ দাঁড় করায় রাখছেন, খুঁটিবিহীন এত বিশাল আসমান, এটাকে আল্লাহ কিভাবে সাজায় রাখছেন খুঁটি ছাড়া, এটা আল্লাহ পাকের কত বড় কুদরত। একটাবার তাকায় চিন্তা করছো কোনো দিন এই আসমানকে আল্লাহ কিভাবে এখানে ঝোলায় রাখছেন খুঁটি ছাড়া? ও বান্দা, এখানেই শেষ না, আসমানের দিকে তাকায়া আরেকটা বার তুমি চিন্তা করছো কোনো দিন, এত বড় বড় তারকারাজিকে আল্লাহ তাআলা শূন্যের উপরে ভাসায় রাখছেন, এই শূন্যের উপরে তারকাগুলো ভাইসা আছে, আমি তাকায় দেখতেছি। এই সব কিছু দেখেও কি দেখে কি তোমার মনের ভিতরে একটা বার নাড়া দেয় না? তোমার বিলের ভিতরে কি একবার জাগ্রত হয় না এগুলো কে করলো, কার ক্ষমতায় হচ্ছে এগুলো? এই সব কিছু আল্লাহ তাআলার কুদরত এবং নিদর্শন, আল্লাহ তাআলার ক্ষমতা আল্লাহ দেখাইছেন। বান্দা দেখো, মোহতারাম হাজিরিন, এগুলো দেখে দেখে শিক্ষা নেওয়া, এখান থেকে মানুষের শিক্ষা গ্রহণ করা, সেই কথাটাই রব্বে করিম কোরআনের মধ্যে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের সৃষ্টির মধ্যে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের এই সৃষ্টির মধ্যে ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এই যে রাত এবং দিনের পরিবর্তনের মধ্যে রাত যায় দিন আসে, দিনের পর আবার রাত আসে, এই সব কিছুর মধ্যে বান্দা লাআয়াতিল লিউলিল আলবাব, বুদ্ধিমানদের জন্য নিদর্শন রয়েছে। কি নিদর্শন? বুদ্ধিমান তাকায় দেখবে আল্লাহ এত বড় আসমান বানিয়েছেন খুঁটি ছাড়া, এই আসমানটা ঝুইলা রয়েছে আমাদের উপরে, কোনো খুঁটি লাগে নাই, এর চাইতে বড় কুদরতার নিদর্শন আর হইতে পারে না। এই আসমানের মধ্যে আল্লাহ সূর্যটা ঝুলায় রাখছেন, আসমান থেকে সূর্য আলো দেয়, আমরা দিনের বেলা চলাচল করি, কাজকর্ম করি। এই আসমান থেকে আল্লাহ তাআলা চন্দ্রের মাধ্যমে আমাদেরকে আলো দেন, চন্দ্রটা আল্লাহ তাআলা আসমানে ঝুলায় রাখছেন। এই সূর্যের চাইতে লক্ষ লক্ষ গুণ বড় এক একটা তারকা আল্লাহ আসমানে ঝুলায় রাখছেন। আমরা তাকায় দেখতেছি শূন্যের উপরে ভাইসা আছে এই তারকাগুলো। আমরা যে জমিনের উপর চলাচল করি, আল্লাহ বলে বান্দা এই জমিনটাকে স্থির রাখার জন্যে আমি বিশাল বড় বড় পাহাড় এই জমিনের উপর দিয়ে রাখছি, এই পাহাড়গুলো এই জমিনটাকে ঠিক রাখতেছে। এই পাহাড়গুলো যদি না থাকতো জমিন নড়াচড়া শুরু হয়ে যাইত, জমিন উলট পালট হয়ে যাইত, বান্দা সব কিছু ধ্বংস হয়ে যাইত। এই জমিনকে ঠিক রাখার জন্যে আমি আল্লাহ বিশাল বড় বড় পাহাড় দিয়ে এগুলোকে পেরেক মেরে রাখছি যেন নড়াচড়া না করে।
আল্লাহ বলেন এই আসমান এবং জমিনের সৃষ্টির মধ্যে, রাত এবং দিনের পরিবর্তনের মধ্যে, ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, বুদ্ধিমানদের জন্য নিদর্শন রয়েছে, তারা চিন্তা করবে আর দেখবে। সাইয়্যিদানা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা সকলেই শুনেছি ঘটনা, আমরা জানি ছোট্ট বালক যখন মালিকের পরিচয় নাই তখন তার কাছে ছোট মানুষ, চতুর্দিকে শিরিকের রমরমা অবস্থা, ডানে শিরিক, বামে শিরিক, সামনে শিরিক, পেছনে শিরিক, সমস্ত মানুষগুলো মূর্তির পূজা করে, সব মানুষগুলো শিরিক করে, যার ঘরে জন্মগ্রহণ করছে জন্মদাতা পিতাও শিরিক করে, মূর্তির পূজা করে, মাও শিরিক করে, মূর্তির পূজা করে, মালিকের পরিচয় পাবে কোত্থেকে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, তিনি তো নবী হবেন, মালিকের পরিচয় তার মধ্যে ঢুকবে, সেটা সময়ের ব্যবধানে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দিছেন। কিন্তু ছোট্টবেলা ছোট্ট বালক আসমানের দিকে তাকায় আর চিন্তা করে, আমাকে যে সৃষ্টি করছেন তিনি আমার আল্লাহ। একটু আগে আমার আগের বক্তা তিনি বলে গেছেন, যেই মানুষটা মূর্তি বানাইলো সে হলো মূর্তির স্রষ্টা, তার আবার ইবাদত কিভাবে করে মানুষ বুঝে আসে না, চিন্তা করা যায়। আরে মূর্তি সে আবার খোদা হয় কেমনে, স্রষ্টা হয় কেমনে, তাকেই তো বানাইছে আরেকজন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তির পূজা করে না, বলে এরা খোদা হইতে পারে না, যে নড়াচড়া করতে পারে না, খাইতেও পারে না, যাকে খাওয়াই দিলে খাইতে পারে না, একটা মশা সরাইতে পারে না, গায়ে যদি মশা মাছি বসে, এই ক্ষমতা যার নাই সে কোনোদিন মালিক স্রষ্টা হইতে পারে না। স্রষ্টার সন্ধানে বের হইয়া পড়ছে, আসমানের দিকে তাকায়, বলে আসমা আসমানের দিকে তাকায় দেখে সূর্য। তিনি চিন্তা করলেন এই সূর্যটা মনে হয় খোদা হবে, এই সূর্য মানুষকে আলো দেয়, এই আলোর মাধ্যমে মানুষ উপকৃত হয়, এটা মনে হয় আর খোদা হবে, আল্লাহ হবে। এই চিন্তা করে করে সূর্যের দিকে তাকায় থাকে। সন্ধ্যাবেলা যখন আবার সূর্য অস্ত যায় তখন বলে না না, এই সূর্য খোদা হইতে পারে না, আল্লাহ হইতে পারে না। কেন? বলে যেই জিনিস আসে আবার যায় সে স্রষ্টা হইতে পারে না, স্রষ্টা তো তিনি হবেন, যার ক্ষমতা একক, যার ক্ষমতার মধ্যে কোনো অংশীদারিত্ব নাই, যে সব সময় মানুষকে পরিচালনা করে। এই জিনিস তো নিজেই এই জিনিস তো নিজেই পরিবর্তনশীল, তার নিজের কোনো অস্তিত্ব নাই, সে আসে আবার যায়, সে খোদা হইতে পারে না। আবার চন্দ্রের দিকে তাকায় তাকায় চিন্তা করে এই চন্দ্র মনে হয় খোদা হবে। আবার যখন চন্দ্র অস্ত যায়, চন্দ্র যখন আসমানে দেখা যায় না, বলে না না, এই জিনিস খোদা হইতে পারে না। সর্বশেষ সব কিছু দেখার গুইরা মনের ভিতরে একটা জায়গা দিছে, এই সব কিছুকে যে বানাইলো, আসমান যে বানাইলো, জমিন যে বানাইলো, বলেন আল্লাহ বানাইছে, এই পরিচয় তো তার কাছে নাই। ও দোস্ত, তোমার আমার জবান দিয়া বের হয় আল্লাহ বানাইছে, কিন্তু আমাদের পরিবেশ কত ভালো, ইমানদারের ঘরে জন্মগ্রহণ করছি, মালিকের পরিচয় অজান্তেই পেয়ে গেছি, খবর নাই কোনো দিকে, কোনোদিন খবরও নেই নাই, অজান্তেই মালিকের পরিচয় আমার কাছে চলে আসছে, আমি পাইছি। কিন্তু তখন তো মালিকের পরিচয় ছিল না। তখন তিনি কি বলে একটু খেয়াল করবেন, বলে আসমান যে আল্লাহ বানাইছে, জমিন যে আল্লাহ বানাইছে, এই সূর্য যে আল্লাহ বানাইছে, সূর্য যে বানাইছে, চন্দ্র যে বানাইছে, তারকা যে বানাইছে, এই সব কিছুকে যে পরিচালনা করে তিনি হলেন স্রষ্টা। আমি তার উপরে ঈমান আনলাম, তিনি আমার আল্লাহ।